কি সুন্দর মনোরম দৃশ্য। গ্রামের বাড়িতে পুকুরে হাঁসগুলা কিভাবে গোসল করছে, অসাধারণ। এমন সুন্দর দৃশ্য সচরাচর দেখা যায় না।
গ্রামের বাড়িতে এসেছি সকালে, জানালার পাশে দাঁড়িয়েছিলাম, হঠাৎ চোখে পড়ল ছোট্ট এই পুকুরে বেশ কয়েকটি হাঁস কি সুন্দর গোসল করছে। গোসল করার পূর্বে এরা ভালোবাসা আদান প্রদান করেছে। ভালোবাসা আদান প্রদানের পর এখন এরা গোসল করতেছে। এদের গোসল করার দৃশ্যটা আমার কাছে অসাধারণ লেগেছে। এমন সুন্দর সব সময় দেখা যায় না। শহরের বাড়িতে থাকি, কিন্তু এগুলা তো দেখার প্রশ্নই আসে না। ইট পাথর দালান কোঠার মধ্যে থেকে আমরা প্রকৃতির যে সৌন্দর্য সেগুলা ভুলেই গেছি। এমন সুন্দর নান্দনিক প্রাকৃতিক দৃশ্য আসলে অবলোকন করলে মনটা জুড়িয়ে যায়। একেবারে প্রত্যন্ত অঞ্চলে, গ্রামের নিবিড় প্রত্যন্ত অঞ্চলের দৃশ্য। একদিকে সবুজের সমারোহ, চমৎকার দৃশ্য। আমরা গ্রামের মানুষ, ছোটবেলায় গ্রামে কাটিয়েছি, গ্রামেই বড় হয়েছি। গ্রামের এই পরিবেশগুলো অসাধারণ। এখন বড় হয়ে চাকরি করছি, শহরে থাকছি, শহরে বাসা নিয়ে থাকছি, কিন্তু সেই যে সুখ, অশান্তি, প্রশান্তি, সুখ, এমন সুখ শুধু এখানে আসলেই পাওয়া যায়। তাই তো মাঝে মাঝে চলে আসি গ্রামে। আমি হাঁসগুলোর দৃশ্য শুধু ভিডিও করছি, কারণ এমন সুন্দর দৃশ্য হয়তো কেউ আগে কখনো দেখাতে পারেনি। হাঁসগুলো কিভাবে বাসাগুলোর মতো যদি আমাদের জীবনটা এত সুন্দর হতো, তাহলে কতই না ভালো লাগতো। ইচ্ছে মতো, স্বাধীন মতো এরা ঘুরে বেড়াচ্ছে। হাঁসের মাংস আমার খুব প্রিয়। এই হাঁসগুলো খেলে খুব মজা হবে নিশ্চয়ই। এখান থেকে একটা দুটা ধরে নিব বিকেলের দিকে, তখন জবাই করে একটা হাঁস রান্না করব। সেই হাঁসের রান্না করে আজকে হাঁসের মাংস দিয়ে ইফতারি করব। কিন্তু হাঁসগুলোর দৃশ্য দেখে আমার খুব ভালো লাগছে। এগুলাকে জবাই করে খেতেও খারাপ লাগবে। ভিডিও তো অনেকেই করে, কিন্তু এমন সুন্দর নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্য কয়জনে বা ভিডিও ধারণ করতে পারে।
আহ, চমৎকার, অসাধারণ দৃশ্য। গ্রামের প্রাকৃতিক পরিবেশ যে কত গ্রামে যায় না। এই সবুজ সমারোহ দেখে মন সবুজ হয়ে যায়, জীবন সবুজ থেকে রঙিন হয়। এদের গোসল করা এখনো শেষ হয়নি। দু একজন ফরজ গোসল করছে, তাই তো এত সাজগোজ। দেখেন না কি সুন্দর করে গোসল করছে, কতবার ডুব দিচ্ছে, গায়ে শরীরে সব জায়গায় কীভাবে আশ্রয় দিচ্ছে। আমরা আসলে গোসল করি, ট্যাপের নিচে যাই, সেখানে হুট করে এক বালতি দু বালতি পানি ঢেলে দিয়ে চলে আসি। আর তারা কতক্ষণ ধরে গোসল করছে, তাদের গোসল যেন শেষই হচ্ছে না। আমি প্রাণ ভরে দেখছি এদের উচ্ছলতা, এরা কত শান্তিতে আছে, এদের কোনো জীবন নিয়ে টেনশন নেই, ভাবনা নেই, ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছে, গোসল করছে। এতক্ষণ ধরে গোসল করতে হয়, আমি তো ভেবেই কুলকিনারা পাচ্ছি না। তার গোসল যেন শেষই হচ্ছে না। গোসল যেন শেষই হচ্ছে না। ফরজ গোসল ধৈর্য ধরে ধীরে সুস্থে করতে হয়, সেটা তাদের দেখে শেখা উচিত।
ও, এই যে একটা মাছরাঙ্গা পাখি, এটাও দেখেন সবাই। এই যে সবুজ, আমি একটু বড় করার চেষ্টা করছি। এই যে ডালটার মধ্যে বসে আছে, এই যে পানিতে ডুব দিচ্ছে, দেখছেন? এই যে, আহ কি সুন্দর, আহ কি চমৎকার।
বা নেটওয়ার্ক প্রবলেম বোঝা যায় না কি বুঝি না কি।
হ্যাঁ, কেসেন? কি রড দিবে এগুলো? ঠিক আছে। গাড়ি না যাবো নি, দূরে যাবো না, জিজ্ঞেস কর।
হ্যাঁ,
না
গাড়ি গাড়ি না ভালো।
চলেন আমি যাই। চল চল, যাইতে করে দিবে।